বিসমিল্লাহির রহমানির রহিম। এই শিয়া সম্প্রদায়ের প্রচলন ঘটে আলী রাদিয়াল্লাহু আনহুমের সময় থেকে। আবদুল্লাহ ইবনে সাবা, যিনি ছিলেন একজন ইয়েমেনি ইহুদি, তার থেকে এই শিয়াদের উৎপত্তি ঘটে। আবদুল্লাহ ইবনে সাবা দাবি করে যে আলী রাদিয়াল্লাহু আনহুম হচ্ছে পৃথিবীর বুকে ঈশ্বর। সে বলে আলী হচ্ছে ঐশ্বরিক। যখন আলী রাদিয়াল্লাহু আনহুম এ বক্তব্য শুনতে পায় তখন তিনি তাদের সতর্ক করেন ও তাদের আল্লাহর কাছে তওবা করার আদেশ দেন, কিন্তু তারা আলীর কথা শুনেনি। তারপর আলী রাদিয়াল্লাহু আনহুমের আদেশক্রমে তাদের পুড়িয়ে হত্যা করা হয়। এই শাস্তির কথা সহিহ আল বুখারীতে বর্ণনা করা আছে। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহুম স্বয়ং আবদুল্লাহ ইবনে সাবাকে ধরতে পারেনি। আবদুল্লাহ ইবনে সাবা তার এই বিভ্রান্ত সূচক বিশ্বাস মুসলিমদের মাঝে ছড়াতে থাকে। তাকে পাকড়াও করার আগেই আলী রাদিয়াল্লাহু আনহুমকে হত্যা করা হয়। এই কথা শুনে আবদুল্লাহ ইবনে সাবা বলে, আলীর মৃত্যু হয়নি, আলীর মৃত্যু হতে পারে না, এটা ছিল শয়তান যে আলীর রূপে এসে মৃত্যুবরণ করেছে। আলীর মৃত্যু হতে পারে না, কারণ সে হচ্ছে ঈশ্বর। আলী অবশেষে দুনিয়ার বুকে ফেরত আসবে। এই বিশ্বাসে যারা অবলম্বী তাদের আর রাজা বলা হয়। আর রাজা শব্দের অর্থ হচ্ছে ফেরত আসা। তাই তাদের বিশ্বাস হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহুম সশরীরের সময়ের শেষের দিকে আবার ফেরত আসবে, এবং এই বিশ্বাসটি প্রায় সকল শিয়া বিশ্বাসী গোত্রগুলোর মধ্যেই আছে। সব শিয়া গোত্রই বিশ্বাস করে কোনো একটি শরীর ফেরত আসবে, কিন্তু আবদুল্লাহ ইবনে সাবার অনুসারীরা, যাদের সাবাইয়া নামে পরিচিত, তারা বিশ্বাস করে আলী নিজেই ফেরত আসবে। তারা মনে করে আলী হচ্ছে ইমাম মাহদি। আসল সাবাইয়ারা এখনকার সময় অবস্থান করে না। কিন্তু এই সাবাইয়াদের উপর ভিত্তি করে পরবর্তীতে যত শিয়া ও রাফিদি গোষ্ঠী আছে তারা এসেছে। শিয়াদের মধ্যে যে গোষ্ঠীটি সবচেয়ে বিখ্যাত তাদের নাম হচ্ছে ইমামিয়া অথবা ইসনে আশারিয়া, অর্থাৎ শিয়াদের বারোতম গোষ্ঠী। আর এইসব গোষ্ঠীগুলোর সাধারণত মানুষ চিনে থাকে, যারা বর্তমানে ইরাক, ইরান, লেবানন ও অন্যান্য জায়গাগুলোতে আছে, এবং শিয়াদের মধ্যে এটাই সবচেয়ে বিখ্যাত একটি গোষ্ঠী। তারা তাদের নাম ইমামিয়া দিয়েছে কারণ তারা মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে তিনি আলী ও তার উত্তরাধিকারীদের ইমাম হিসেবে নির্দিষ্ট করে দিয়েছেন। তারা নিজেদের বারোতম বলে আখ্যায়িত করে, কারণ তারা মনে করে পৃথিবীর বুকে বারো জন ইমাম অবতীর্ণ হবে। তাদের মতে এই সকল ইমামদের আধ্যাত্মিক শক্তি থাকবে। তারা বিশ্বাস করে সকল সৃষ্টি তাদের নিয়ন্ত্রণে থাকবে। তাদের ইমাম সকলেই জ্ঞানী ও তারা সকলেই মহাশক্তিশালী, এবং তারা নানান ধরনের ইবাদত এই ইমামগুলোকে কেন্দ্র করে করে থাকে। আপনারা দেখতে পাবেন তারা তাদের কবরগুলো নিয়ে কী সব বাড়াবাড়িগুলো করে থাকে। তাদের কাছে নানানভাবে দুয়াও চেয়ে থাকে, যেমন ইয়া আলী মাদাদ ইত্যাদি। শিয়ারা আমাদের অনেক সাহাবীদের মুসলিম মনে করে না, বিশেষ করে আমাদের বিখ্যাত সাহাবীরা যারা ইসলামের জন্য জীবন ত্যাগ করে গিয়েছে ও তারা দুনিয়া থেকে জান্নাতের সুখবর পেয়ে গেছে। এই শিয়ারা শুধু তাদের ইসলাম থেকে বের করে দেয়নি, বরং তারা তাদের কিতাবগুলো যেমন উসুলুল কাফি আল কুলাইনি, আল মাসায়া আলা নাসিরি আফ সাঈদি আল মুর্তাদা, সেখানে লেখা আছে যখন ইমাম মাহদি গুহা থেকে বের হয়ে আসবে তখন তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুম এবং উমর রাদিয়াল্লাহু আনহুমের মৃতদেহগুলোকে পুনরুত্থান করবে এবং তাতে জীবন দেওয়া হবে। তাদের নানাভাবে যন্ত্রণা দেওয়া হবে ও তাদের নিশ্চিহ্ন করা হবে। তাদের দেহগুলোকে ক্রুশবিদ্ধ করা হবে এবং গাছের সাথে টাঙানো হবে। দেখেন এদের কি ধরনের বিশ্বাস আমাদের এত বড় বড় সাহাবীদের ব্যাপারে। তাদের কিছু কিছু জায়গায় বর্ণনা আছে এই যন্ত্রণা একবারে বেশি ঘটবে। ইমাম মাহাদি তাদের মৃতদেহগুলোকে একাধিকবার পুনরুত্থান করবে। তাদের যন্ত্রণাদায়ক শাস্তি দিতে দিতে হত্যা করা হবে, তাদের আবার পুনরুত্থান করবে এবং এভাবে চলতে থাকবে। আল্লাহই ভালো জানেন তাদের বিশ্বাস যে কতবার তাদের পুনরুত্থান করা হবে। তাদের আরো বিশ্বাস তাদের এই ইমাম মাহদি আসল কোরআন নিয়ে আসবেন। তারা তাকে কোরআন আত ফাতিমা বলে থাকে। তাদের দেশগুলো থেকে যেসব কিতাবাদি বের হয়ে থাকে, যেমন উসুল কাফি, তাতে স্পষ্ট লেখা আছে যে পৃথিবীর বুকে যে কোরআন প্রচলিত আছে তা অসম্পূর্ণ। তারা বলে আবু বকর রাদিয়াল্লাহু আনহুম, ওমর রাদিয়াল্লাহু আনহুম এবং অন্যান্য যে সকল সাহাবারা আছে তারা কোরআন থেকে অনেক আয়াত সরিয়ে দিয়েছে যেখানে আলী রাদিয়াল্লাহু আনহুমের উচ্চ মর্যাদার কথা বলা আছে। ও তারা মনে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আলী রাদিয়াল্লাহু আনহুমকে খেলাফত দেওয়ার কথা, যেখানে আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহুম খলিফা হিসেবে নিযুক্ত ছিল। এই সবগুলো বর্ণনা তাদের কিতাবাদিগুলোতে ছড়িয়ে আছে। যেমন তাদের একটি কিতাব, কিতাব আর তাপারসি, এই পুরো কিতাবটি জুড়ে এইসব কথা লেখা আছে। তাদের একজন আলেম পুরো একটি বই লিখেছেন যেখানে তিনি বলেছেন যে কোরআন সংরক্ষণ করা হয়নি, এবং তার সে কিতাবটির নাম হচ্ছে রবের কালাম সংরক্ষিত করা হয়নি, তার দলিল ও প্রমাণ। তাদের আরেকটি বিশ্বাস হল ফাতেমা রাদিয়াল্লাহু আনহুম গোপনে একটি কোরআন পেয়েছিলেন যা নাকি এখনকার কোরআনের থেকে তিন গুণ বড়। তাদের ইমাম মাহদি যখন বের হয়ে আসবে তখন তিনি এই কোরআনটি সাথে নিয়ে আসবে। আল্লাহ আমাদের এই সকল শয়তানি মিথ্যা বানোয়াট চক্রের হাত থেকে রক্ষা করুক ও আমাদের সঠিক ইসলামের জ্ঞান দিক ও তা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আমিন।